Good morning.
আর কেউ আসে নাই?
ছোট লোক।
দেখ তো ছেলেগুলি।
কিসের ছেলে?
ওকে বিয়ে দিতে হবে না? ওকে সারা জীবন কুমারী থাকবে নাকি? কবে বিয়ে করবি বল না?
আচ্ছা, এটা তো রীতিমতো প্রেশার দিচ্ছ এখন।
মা, আপনি একটু কানটা বন্ধ করেন তো।
তাই ভাবলাম আজকে অফ ডে, তোমাকে নিয়ে বের হবো।
কই যাবা বলো?
ছোট লোক।
Thank you so much. তুমি তাহলে ভুলে যাও নাই?
জীবনের ব্যস্ততা আমাকে থামিয়ে রাখতে পারে, কিন্তু তোমার প্রতি আমার ভালোবাসা কেউ দমিয়ে রাখতে পারেনি, পারবে না। এটা আমার দায়িত্ব।
তোমাকে আমার ভালো মতো চেনা আছে। আমাকে এক মাসের জন্য বুঝিয়ে দিচ্ছ তাই না?
ভালোবাসা এত কঠিন, ভালোবাসার প্রমাণ বারবার দিতে।
ছোট সাইজে নিয়ে আসছে কেন?
হাতে ঢুকতেছে না? এই এই ফুল, এইদিকে এসো তো। এবার চুড়ির সাইজ ঠিক আছে? এই নাও, লাগবে না। এই ফুলের দাম এখন আমার কাছে অনেক বেশি, এটা বরঞ্চ তুমি রাখো, যাও।
আমাকে শুধু একটু পাশে থাকতে দিও আর একটু ভালোবেসো। আমার আর কিচ্ছু লাগবে না, বিশ্বাস করো। আমি সারা জীবন শুধু তোমাকে পাশে চাই।
পরিবার বলে যে কিছু একটা আছে, ওরা বুঝতেই চায় না।
ছেলেমেয়েরা বড় হলে এমনই হয়, কি আর করা যাবে?
মেয়ে বড় হলে ঘরে রাখা যে কি যন্ত্রণা, কি যে করব। ছেলেটা কথা শুনতেছে না।
তুমি আপুর বই ফেরত দাও না কেন? আজকে না তোমার বই ফেরত দেওয়ার কথা ছিল? ছোট লোক কোথাকার।
উপন্যাস পড়ার বয়স হয়েছে তোমার? যাও পড়তে বসো গিয়ে।
ইস, আমার বিদ্যাসাগর সব উনিই বুঝলেন।
এত বুঝো তাইলে যেটা বুঝার সেটা বুঝো না কেন?
মুন্ড বুঝবো।
নিঝুম, হাতটা দে।
রানু কেমন আছো? আর ফুটবল চ্যাম্পিয়ন হিমেল, কিরে খেলা কি ছেড়ে দিয়েছিস নাকি রে? হ্যাঁ, এটা তো নিশ্চয়ই শোভন, রাইট?
আমাদের কোনো বাবা নাই শোভন, আমাদের বাবা ষোলো বছর আগে মারা গেছেন। এই লোকটাকে বাবা পরিচয় দেওয়ার থেকে এতিম পরিচয় দেওয়া ভালো, জীবন অনেক শান্তিতে কাটবে।
আমি তো একজন মানুষ, মানুষ মাত্রই ভুল হয়, কিন্তু আমি একজন মানুষের পাশাপাশি একজন বাবা, এই সত্যটা বুঝতে আমার অনেক অনেক দেরি হয়ে গেল। সাহস আমার ছিল না।
বাহ, তোমরা আরেকটা পরিবার রেখে আমাদের কথা তার মনে পড়ছিল। ওয়াও, মনে পড়ছিল।
আমাকে তোমরা মাফ করে দাও। ষোলো বছর আগে আমি যে অন্যায় করেছি সে অন্যায়ের প্রায়শ্চিত্ত করার সুযোগ আমাকে দাও।
আমি আপনাকে আপনি করে বলবো নাকি তুমি করে?
যা বলতে ভালো লাগে তাই বলিস।
উপরওয়ালার কাছে সবসময় একটা জিনিস চাইছি, উনার মতো একটা বাজে বাবা যাতে আমাকে না বানায়। প্রয়োজন হলে আমার বাবা হওয়ার দরকার নাই। পুরো পরিবারটা শেষ করে দিয়ে গেছে, পুরো পরিবারটা না শেষ করে দিয়ে গেছে। এত আহ্লাদ করা লাগবে না, ঠিক মতো পড়ালেখা কর। রাস্তার কুত্তাও দাম দিবে না, ডাস্টবিনের খাবারও পাবি না কপালে। অবস্থান যখন ভালো হয় তখন লোকজন আসে অধিকার ফলাইতে।
শোভন, ঠিক করলে আপনি করে বলবে আমাকে নাকি তুমি করে? শোনো, আমি একবার বাবার সাথে ভীষণ রাগ করেছিলাম। পড়াশোনাটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস। পড়াশোনা ভালোভাবে না করলে তো ভালো বাবা হওয়া যাবে না।
আঙ্কেল কেমন আছেন?
আরে ভালো আছি। শোভন এখনো ছোটই রয়ে গেছে, তাই একটু দুষ্টামি বাদরামি তো করবেই।
তোমার পড়াশোনা শেষ?
জি আঙ্কেল।
পাগলা ছেলেটাকে সামলাতে তো অনেক সময় চলে যাচ্ছে তোমার।
নিঝুম, তোমার এখানে কাজ কি? তুমি কি দায়িত্ব জ্ঞানীর একজন ফেক মানুষ? লজ্জা শরম আছে না তোমার? যদি থাকে এখানে নাম সময় নষ্ট করে বাসায় যাও, যাও। যে কোনো সম্পর্কে নীরবতা অনেক ভয়ঙ্কর একটা জিনিস। মানুষ মানুষের সম্পর্কগুলোকে কুড়ে কুড়ে খায়।
এত কিছু বুঝো, কিন্তু সবার সামনে কিভাবে বিহেভ করতে হয় সেটা বুঝো না।
আমার আগাগোড়া পুরোটাই তুমি ছিল, আমার থেকে ভালো ছিল।
মানুষ তো, তাই মাঝে মাঝে প্রচন্ড ভয় হয়, চেনা মানুষও এক মুহূর্তে পাল্টে যেতে পারে।
নিঝুম, আমি ভালো নাই, সবকিছু কেমন যেন অসহ্যকর হয়ে যাচ্ছে।
ভালো থাকতে জানতে হয়,
চাইলে কি মেনে নেওয়া যায়?
মন থেকে চাইলেই যায়। কেউ মন থেকে সরি বলতে চাইলে তাকে স্পেস দিতে।
আমার কথাগুলো একটু শোন।
কথা বলার রুচি নেই।
আস হিমেল, একবার আমার কথাটা শোন। আমার উপরে তোর যে রাগ সেটা তুই বাড়ির সবার উপরে কেন দেখাচ্ছিস? ওরা কি দোষ করেছে? আমার কারণে তোর আর নিঝুমের এনগেজমেন্ট স্থগিত হয়ে আছে। ওর বাবা মা তো ভালো মানুষ, ওরা কেন আমার পাপের প্রায়শ্চিত্ত করবে হিমেল?
আপনার পাপের প্রায়শ্চিত্ত এই বাসায় সবাই করছে, আপনার কারণে সবাই সাফার করছে। আপনি একদিন ফেলে চলে গেছেন এই বাসার সবাইকে, তখন আপনার এগুলো মনে হয় নাই? আমার কথা ভাবতেন, আরো দুটো অবুঝ শিশু ভালো চলে গেছেন, নিষ্পাপ শিশু ছিল, ওদেরকে পৃথিবীতে এনে এতিম বানায় রাখার অধিকার কেউ আপনাকে দেয় নাই। তখন কোথায় ছিল আপনার প্রায়শ্চিত্ত? এখন কেন করতে আসছেন ষোলো বছর পরে প্রায়শ্চিত্ত? এই বাসাটার নাম রাখছিলাম আমি সুখনীড়, আপনি এসে সেই সুখটা ছিনাই নিছেন আবার।
বাড়ির সবাই তোকে যেভাবে ভালোবাসে, সুস্থ না হয়ে কি তোর কোনো উপায় আছে নাকি রে? হুম, তুই তো এখন একটা জোয়ান রে বেটা, তুই খুব দ্রুত সুস্থ হয়ে যাবি। আরে এদের সকলের দায়িত্ব তো এখন তোর উপর। এত সহজে কি দায়িত্ব ছেড়ে দিলে চলবে রে বেটা? তোদের জীবনটা ধ্বংস করে দিয়েছি, সেটা তো আর কখনো ফেরত দেওয়া যাবে না। আমি আমি যা করেছি আমাকে ক্ষমা করে দিস। আর সুখের নীড়ে তোরা সুখে শান্তিতে বসবাস করিস। নিঝুম খুব ভালো মেয়ে, ওর সাথে কোনো ধরনের ঝামেলা করিস না। আমাকে আর ঘৃণা করিস না। আরে আমাকে মাফ করে দিস.